সুপ্রিয় দর্শক শ্রোতা, আলোকিত নৃ-জীবন অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি চৌধুরী আতাউর রহমান। আমাদের দেশে পাহাড়ে সমতলে ক্ষুদ্র ক্ষুদ্র বহু ভাষাভাষী মানুষ তাদের স্বকীয় সামাজিক সাংস্কৃতিক ঐতিহ্য সযত্নে লালন করে বসবাস করে আসছে সুদীর্ঘকাল ধরে। আমরা এই সংস্কৃতি এবং বৈচিত্র্যময় জীবন, নান্দনিক ধারা এই অনুষ্ঠানে তুলে ধরি। আজ আমরা পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের শিল্পীদের পরিবেশনা তুলে ধরব।
আগের ক্লাসে আমরা কি করেছিলাম? আমাদের এমএস ওয়ার্ড ফাইল খোলা, তারপরে আমাদের এক্সেল শিট তৈরি করা, এগুলো করেছিলাম। তোমাদের নিজেদের ডেস্কটপে একটা ওয়ার্ড ফাইল খুলবে, সেই ওয়ার্ড ফাইলে তোমরা কিছু লিখবে। কি কি লিখবে? তোমাদের নাম লিখবে, তারপরে তোমাদের স্কুলের নাম লিখবে এবং এরপর এটা সেভ করবে। তারপর আমি চেক করব, ঠিক আছে?
তথ্য প্রযুক্তি আমাদের দেশে এখন বিস্তৃত হচ্ছে। গ্রাম থেকে গ্রামে, শহর থেকে শহরে, প্রতিটি গ্রামে গঞ্জে শহরে নগরে এ কিন্তু তথ্য প্রযুক্তির ব্যবহার কিন্তু এখন ক্রমাগত বাড়ছে। ডিজিটাল বাংলাদেশের যে একটি উদ্যোগ নেওয়া হয়েছিল, সে উদ্যোগটি এখন সমতলে পাহাড়ে সমানভাবে বিস্তৃত। দর্শক, আমি এখন এসেছি খাগড়াছড়ি পার্বত্য জেলার খাগড়াছড়ি সরকারি উচ্চ বিদ্যালয়ে।
এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে প্রশিক্ষিত করার জন্যে এবং যুগ উপযোগী প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে তারা যেন আধুনিক প্রযুক্তির সঙ্গে পরিচিত হতে পারে সেই লক্ষ্যকে নির্ধারণ করে এখানে আইসিটি ল্যাবে কাজ করা হচ্ছে। আগামী প্রজন্মের মানুষদের গড়ে তোলার যে অভিপ্রায়ে, আলোকিত মানুষ করে তোলার অভিপ্রায়ে স্কুল কর্তৃপক্ষ ব্যবস্থাপনায় এই ল্যাব দুটো পরিচালিত হচ্ছে। দর্শক, আমি এখন কথা বলবো কজন শিক্ষার্থীর সঙ্গে যারা ল্যাবে প্রশিক্ষণ নিয়েছে এবং প্রশিক্ষণ নিচ্ছে। কি নাম তোমার?
আমার নাম জয়িতা চাকমা।
জয়িতা চাকমা।
জি স্যার।
তোমরা যে কম্পিউটার প্রশিক্ষণ নিচ্ছ স্কুলে, এই কম্পিউটারটা তোমাদের কি কাজে লাগে?
আমরা কম্পিউটারের মাধ্যমে স্কুলের কাজগুলো করতে পারি, আর যদি যদি স্কুলে আসতে না পারি তাহলে এখান থেকে তাহলে কম্পিউটারের মাধ্যমে আমরা দরখাস্ত লিখে তা স্কুলে জমা দিতে পারি।
তুমি একটু বলবে কম্পিউটার তোমাদের এই জীবনের সাথে কিভাবে সম্পর্কিত হলো বা কি কাজে লাগে?
স্যার, কম্পিউটার আমাদের অনেক কাজে সাহায্য করে। আমরা যদি স্কুলে যেতে না পারি তখন আমরা ঘরে বসে বন্ধুদের থেকে জিজ্ঞাসা করে অ্যাসাইনমেন্টগুলো পূরণ করতে পারি। জানা অজানা তথ্যগুলো আমরা গুগল থেকে সংগ্রহ করতে পারি। আমরা ওয়ার্ড ফাইল ব্যবহার করে ইংরেজি বাংলা লিখতে পারি। তারপরে আগে আমরা হাতে লিখতাম, এখন আমরা কম্পিউটারে লিখতে পারি এবং যে কোনো কিছু সংরক্ষণ করতে পারি।
দর্শক, আমি এখন কথা বলবো খাগড়াছড়ি সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব এস এম মুসলিম উদ্দিনের সঙ্গে। প্রধান শিক্ষক মহোদয়, আপনাদের এই স্কুলটি প্রাচীন স্কুল আমরা জানি, এই স্কুলটি এই অঞ্চলের শিক্ষা প্রসার এবং উন্নয়নে কি ধরনের ভূমিকা রেখেছে?
খাগড়াছড়ি সরকারি উচ্চ বিদ্যালয় এই খাগড়াছড়ি পার্বত্য জেলার মধ্যে একটি প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা অধ্যয়ন করে অনেক জীবনে এবং জাতীয় পর্যায়ে প্রতিষ্ঠা লাভ করেছে। এই বিদ্যালয়ে অধ্যয়ন করে শিক্ষার্থীরা সরকারের নানা সুযোগ সুবিধা পেয়েছে। সরকার কর্তৃক এখানে একটি অডিটোরিয়াম আছে, দুটি কম্পিউটার ল্যাব আছে। প্রশিক্ষিত শিক্ষকদের নিয়ে আমাদের এইখানে টিম ওয়ার্কে খুব সুন্দর ভালোভাবে কাজ হয়। শতবর্ষী এই বিদ্যালয়টি এই দুর্গম পাহাড়ি জনপদে শিক্ষার আলো ছড়িয়ে চলেছে। শিক্ষার্থীরা এখন উন্নত স্মার্ট বাংলাদেশের সুনাগরিক হবার পথে নানাবিধ কার্যক্রম এখানে চলমান রয়েছে।
দর্শক, আমরা এতক্ষণ শুনলাম খাগড়াছড়ি সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কথা। এখন দেখব এই স্কুলের শিক্ষার্থীদের পরিবেশনায় সাংস্কৃতিক পর্ব।
ফাইদি ফাইদি ও ববই বৈশু বেড়েনি, বৈশু বেড়েনি ববই বৈশু বেড়েনি। ফাইদি ফাইদি ও ববই বৈশু বেড়েনি, বৈশু বেড়েনি ববই বৈশু বেড়েনি।
ডাকতুই ডাকতুই ফাইদি ফাইদি বাড়াইয়া রাখপাই মাসালাই দি কাতল কাতল কুবাইরি নাই কানুই মাসানি বসু বেড়েনি ববই বসু বেড়েনি। মাইনি আমান চাতুই চাতুই বাখানি কখনো সাতুই সাতুই মৈশাখানি তুই সাজারা বেড়ে তানানি বসু বেড়েনি বসু বেড়েনি ববই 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 বসু বেড়েনি।
আহা কি অপরূপ সবুজ পাহাড়, নদী ঝর্ণা গিরি, চোখ জুড়ানো মন ভোলানো প্রিয় খাগড়াছড়ি।
আহা কি অপরূপ সবুজ পাহাড়, নদী ঝর্ণা গিরি, চোখ জোড়ানো মন ভোলানো প্রিয় খাগড়াছড়ি।
সাত সকালে ঘুম ভেঙে শুনি পাখিদের গান।
সাত সকালে ঘুম ভেঙে শুনি পাখিদের গান।
প্রকৃতি এখানে যেন এক সাজানো বাগান, চিঙ্গির বুকে ছুটে চলে মাঝি মাল্লাদের তরী।
আহা কি অপরূপ সবুজ পাহাড়, নদী ঝর্ণা গিরি, চোখ জুড়ানো মন ভোলানো প্রিয় খাগড়াছড়ি, প্রিয়
খাগড়াছড়ি,
প্রিয়
খাগড়াছড়ি,
প্রিয়
খাগড়াছড়ি।
মারমা পার্বত্য চট্টগ্রামের দ্বিতীয় বৃহত্তম নৃগোষ্ঠী। মারমাদের রয়েছে আলাদা ভাষা এবং সামাজিক সাংস্কৃতিক ঐতিহ্য। দর্শক দেখুন মারমা শিল্পীদের পরিবেশনায় নৃত্য।
ပွေဒီလုံးပွေပြုံချွဆောင်ဂရီပွေအကားပွေအချာပွေနတ်စဆောင်ဂရီပွေဟေးနတ်စပွေဒီလုံးပွေပြုံချွဆောင်ဂရီပွေအကားပွေအချာပွေနတ်စဆောင်ဂရီပွေ မီလာမောင်လာပြောခဲ့မီလောက်ကြည့်ကိုင်ဘောကားခဲ့မီမီလာမောင်လာပြောခဲ့မီလောက်ကြည့်ကိုင်ဘောကားခဲ့မီမီလာမောင်လာဆောင်ရင်ပွေမှာမိဖချရာကိုရီခိုမီရီခိုမီရီခိုမီပွေပွေပွေနတ်စဆောင်ရီပွေပွေပွေပွေနောက်ကူဆောင်ရီပွေပွေပွေပွေနတ်စဆောင်ရီပွေပွေပွေပွေနောက်ကူဆောင်ရီပွေနတ်စပွေရီလုံးပွေပြုံချွဆောင်ရီပွေအကားပွေအတားပွေနတ်စဆောင်ရီပွေဟေးနတ်စပွေရီလုံးပွေပြုံချွဆောင်ရီပွေအကားပွေအတားပွေနတ်စဆောင်ရီပွေ မောရိုအင်ဒိုမီလာမီနေရိုအင်ဒိုမွန်ကိုခေါ်မီမောရိုအင်ဒိုမီလာမီနေရိုအင်ဒိုမွန်ကိုခေါ်မီနေဘူနေပါသူထွိုင်ဘောယာကူဖာဆုံးကြားခဲ့မီကြားခဲ့မီကြားခဲ့မီပွေပွေပွေနတ်စဆောင်ရေပွေပွေပွေပွေနောက်ကူဆောင်ရေပွေပွေပွေပွေနတ်စဆောင်ရေပွေပွေပွေပွေနောက်ကူဆောင်ရေပွေနတ်စပွေဒီလုံးပွေပြုံချွဆောင်ရေပွေအကားပွေအကြားပွေနတ်စဆောင်ရေပွေဟေးနတ်စပွေဒီလုံးပွေပြုံချွဆောင်ရေပွေအကားပွေ အကြပွေဟဆဆောင်ရေပွေ
দর্শক শুনুন চাকমা ভাষায় গান, শিল্পী সত্তা চাকমা। গানটি লিখেছেন এবং সুর করেছেন রতন ত্রিপুরা। গানের কথা হলো, ফুল ফুটেছে, সুবাস ছড়িয়েছে, সুগন্ধ চারদিকে, রঙিন প্রজাপতি ঝাঁকে ঝাঁকে উঠছে, মৃদু মন্দ বাতাস বইছে, আমার মন উতলা।
ফাউনেল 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 দাগি সাদন ফিকুনি ফিবির ফিবির বুয়ের বার অনগা বুঝে বাজিবার রসুনি নে উল জলুয়ে মর দোল মনানে। ফাউনেল ফাউনেল দাগি সাদন ফিকুনি ফিবির ফিবির বুয়ের বার হনগা বুঝে বাজিবার রসুনি নে উল জলুয়ে মর দোল মনানে। জাগে জাগে ফতা ফুটি উত্তন বর্তন ফুল গাছত বমরাউনি সুর তুলিনি গুনগুনাদন হুসি মন। জাগে জাগে ফতা ফুটি উত্তন বর্তন ফুল গাছত বমরাউনি সুর তুলিনি গুনগুনাদন হুসি মনত গাবুছে লক সিঙে বাদন মনোগর দেখ মনে রসুনি নে উল জলুয়ে মর দোল মনানে। ফাউনেল ফাউনেল দাগি সাদন ফিকুনি ফিবির ফিবির বুয়ের বার হনগা বুঝে বাজিবার রসুনি নে উল জলুয়ে মর দোল মনানে। ধূপ মেকানি লাগাজত লারে লারে বাজি যায় রাঙা বেলান হুসি মেন্দি জেনে যে সাজগনা। ধূপ মেকানি লাগাজত লারে লারে বাসি যায় রাঙা বেলান হুসি মেহেন্দি জেনে যে সাজকনার জুনি উনে জুলি উতু সাজুনে মা এক মনে সিগুন দেগি ওল জলয়ে মরদোল মনানে পাউনেল ফাউনেল তাগি সাদন ফিকুনে ফিবির ফিবির বুয়ের বার হনগা বুচে বাজিবার রসুনিনে ওল জলয়ে মরদোল মনানে ফাউনেল ফাউনেল রাগি জাদন ফিকুনে ফিবির ফিবির বুয়ের বার হনগা বুচে বাজিবার রসুনিনে ওল জলয়ে মরদোল মনানে রসুনিনে ওল জলয়ে মরদোল মনানে রসুনিনে ওল জলয়ে মরদোল মনানে।
দর্শক, আমি এখন কথা বলবো খাগড়াছড়ি পার্বত্য জেলার সম্মানিত জেলা প্রশাসক জনাব মোহাম্মদ শহীদুজ্জামানের সঙ্গে। মাননীয় জেলা প্রশাসক, খাগড়াছড়ি প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা একটি অঞ্চল। এই অঞ্চল জুড়ে পাহাড়, নদী এবং সৌন্দর্য ছড়িয়ে রেখেছে। জনবৈচিত্র্য, জনসংস্কৃতি এই অঞ্চলের প্রকৃতির সাথে সম্পৃক্ত হয়ে আলাদা একটি সত্তা তৈরি করেছে, পর্যটকের জন্য একটি বাড়তি আকর্ষণ। আপনারা এই পর্যটন স্পটগুলো সাজানোর ক্ষেত্রে কী ধরনের কাজ করছেন এবং সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য কী ধরনের উদ্যোগ নিয়েছেন?
আমরা বিভিন্ন স্টেক হোল্ডার, জেলা পরিষদ সহ স্থানীয় জনপ্রতিনিধি সহ সকলের সাথে সমন্বয় রেখেই পর্যটন শিল্পকে কীভাবে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় সেভাবে আমরা কাজ করে যাচ্ছি। আলুটিলা পর্যটন কোনো দেশে বিদেশে আকর্ষণ সৃষ্টি করেছে, একটা চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং একে কেন্দ্র করে স্থানীয় অর্থনীতিও কিন্তু চাঙ্গা হয়েছে। আমরা আলুটিলা পর্যটন শিল্পের বিকাশের জন্য নতুন নতুন কিছু আপনার এক্সাইটিং রাইড চালু করছি, জিপ লাইন চালু করছি এবং এটাকে আরও সৌন্দর্যিত মণ্ডিত করছি, যাতে আর কি যারা দূর দূরান্ত থেকে পর্যটক আসে তাদের ভ্রমণ পিপাসা কিছুটা হলেও নিবারণ করা যায়। সাথে সাথে আমরা সম্প্রতি মানিকছড়ি উপজেলায় মানিকছড়ি ডিসি পার্ক এবং ইকো ট্যুরিজম একটা সেন্টার চালু করেছি, যেখানে ওই এলাকার ওই পাহাড়ি বৈশিষ্ট্যকে অক্ষুণ্ণ রেখে, অর্থাৎ প্রকৃতির বৈশিষ্ট্যকে অক্ষুণ্ণ রেখে আমরা একটা পর্যটন শিল্প গড়ে ওঠার চেষ্টা করেছি। ইতিমধ্যে আমরা কৃত্রিম বাঁধ সৃষ্টি করে তিনটে লেক সৃষ্টি করেছি। প্রকৃতিকে সংরক্ষণ করার জন্য প্রায় পঁচিশ হাজার একশো প্রজাতির দুর্লভ প্রকৃতির আমরা গাছ লাগিয়েছি। এছাড়াও প্রায় একান্ন একর জায়গা জুড়ে পাখির আবাসস্থল গড়ে তুলেছি, নিরাপদ আবাসস্থল, এবং যাতে করে পাখিরা নিরাপদে নির্বিঘ্নে বসবাস করতে পারে তাদের পর্যাপ্ত খাবারের জন্য আমরা গাছপালা লাগিয়েছি, ফলজ বনজ ঔষধি গাছ লাগিয়েছি, পানির ব্যবস্থা করেছি যাতে করে পাখির নিরাপদ আবাসস্থল হতে পারে। এছাড়াও দূর দূরান্ত থেকে আগত পর্যটকদের বিনোদনের জন্য আমরা কাইকিং, জিপ লাইন সহ বিভিন্ন রকম এক্সাইটিং অ্যাডভেঞ্চারাস রাইড চালু করেছি, যাতে পর্যটকরা এখানে নির্বিঘ্নে কিছুটা হলেও আনন্দে সময় কাটাতে পারে। সাথে সাথে এখানকার পর্যটন শিল্পের সাথে যে পরিবহন শিল্প আছে, হোটেল শিল্প আছে, এগুলোও কিন্তু বিকশিত হচ্ছে। ফলে আমি আশাবাদী এখানকার পর্যটন শিল্পকে নিয়ে।
আমাদের চান মুড়ো মুড়ি গাঙে সরাই বড়া, আমাদের চান সাগর মাঝর সাগর যাই গড়া। আমাদের চান মুড়ো মুড়ি গাঙে সরাই বড়া, আমাদের চান সাগর মাঝর সাগর যাই গড়া। আমাদের চান হিরে মানে সোনাই রূপই ভরা, আমাদের চান হিরে মানে সোনাই রূপই ভরা। Hamung sinia borok tongo, hamung sinia baksago. Hamung sinia borok tongo, hamung sinia baksago. Hamung sinia khalai jago bo. Chini ha hiramani rangchak rupai kupulung. Chini ha hiramani rangchak rupai kupulung.
মোলাগিনি রং ক্যাগে প্যজং রক্তে লুমিও মা নিও লাগে লা রং ক্যাগে কঙ্গং লা রে প্রেরা। মোলাগিনি রং ক্যাগে প্যজং রক্তে লুমিও মা নিও লাগে লা রং ক্যাগে কঙ্গং লা রে প্রেরা। মোরো প্রেমা প্রিলহি রে মুই মুই থপুরা। মোরো প্রেমা প্রিলহি রে মুই মুই থপুরা।
এমন প্রাণের দেশ কোথাও খুঁজে পাবো না, এমন গানের দেশ ছেড়ে কোথাও যাব না। এমন প্রাণের দেশ কোথাও খুঁজে পাবো না, এমন গানের দেশ ছেড়ে কোথাও যাব না। এই মাটিতেই বাঁচা আমার, এই মাটিতেই মরা, আমার এ দেশ হীরামানি সোনার রূপায় মোড়া। আমার এ দেশ সাগর পাহাড় নদী জলে গড়া, সবুজ শ্যামল রূপের বাহার ফুলে ফলে ভরা। আমার এ দেশ হীরামানি সোনার রূপায় মোড়া, আমার এ দেশ হীরামানি সোনার রূপায় মোড়া।
দর্শক, দেখতে দেখতেই আমাদের সময় ফুরিয়ে এলো। আমরা আজ আমাদের অনুষ্ঠানে পার্বত্য চট্টগ্রামের বর্ণিল সংস্কৃতি এবং বৈচিত্র্যময় জীবন তুলে ধরেছি। আমাদের অনুষ্ঠান আপনাদের কতটা ভালো লেগেছে জানি না, তবু এই অনুষ্ঠানের মাধ্যমে কিছুটা হলেও আনন্দ দিতে চেষ্টা করেছি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গে থাকুন। খোদা হাফেজ।